রিজকের ব্যাপারে আমাদের বড় ভুল ধারণা অনেক ক্ষেত্রে। বিষয়গুলো ইসলাম আমাদের সামনে এত পরিষ্কার করে দিয়েছে। আজ আমি রিজকের জন্য হালাল হারাম, ন্যায় অন্যায় না দেখে যেই কোনো ভাবে ডান থেকে বাম থেকে সামনে পেছনে যেভাবেই পাই নেওয়ার শুধু চেষ্টা করি, অথচ পরিষ্কার বিষয় আমার রিজিক আমি যেভাবেই চাই না কেন, যেভাবেই চেষ্টা করি না কেন, আল্লাহর পক্ষ থেকে যা চূড়ান্ত করা আছে তার চাইতে এক চুল পরিমাণ বেশি নেওয়ার কোনো ক্ষমতা নাই, সুযোগ নাই। আমি যেই পথে অবলম্বন করি না কেন আল্লাহ পাক অতটুকুই দিবেন যতটুকু তিনি আমার জন্য বরাদ্দ করে রাখছেন। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফ সানা ক্বালা ওয়া কানা আরশুহু আলাল মা أو كما قال النبي عليه الصلاة والسلام। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর নবী ইরশাদ করেছেন, আল্লাহ পাক কাতাবাল্লাহু মাকাদির আল খালাইক, যত মাখলুক আছে সকলের যা কিছু পরিমাণ যা যার প্রয়োজন তার জন্য তার জিন্দেগিতে যা লাগবে আল্লাহ পাক সব কিছু চূড়ান্ত করে রেখেছেন। ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন তৈরি করার আগে, কত আগে? বিখামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর আগে।